আসসালামু আলাইকুম। আমাদের এই পেশেন্টের আঁকাবাঁকা উঁচু নিচু বা এলোমেলো দাঁতের dental ব্রেসেস চিকিৎসা চলমান রয়েছে। তিন মাস আগে এবং বর্তমানে কেমন হয়েছে আপনারা দেখতে পাবেন। আমাদের এই পেশেন্টের উপরের মাড়ি এবং নিচের মাড়ির দাঁতগুলো একটু বেশি এলোমেলো, সামনের দাঁতগুলো একটু বেশি উঁচু রয়েছে। এই চিকিৎসার ক্ষেত্রে ওনার অতিরিক্ত দাঁত ফেলার প্রয়োজন হয়েছে। ওনার সবগুলো দাঁত রয়েছে, কিন্তু উপরের চোয়াল এবং নিচের চোয়ালে দাঁত থাকার মতো জায়গা নেই। সেক্ষেত্রে ন্যাচারাল সুন্দর করার জন্য অতিরিক্ত দাঁত ফেলে দেওয়া হয়। তিন মাস পরেই এলোমেলো দাঁতগুলো অনেকটা সুন্দর হচ্ছে। এই চিকিৎসাটি করতে এক বছর বা এর একটু বেশি সময় লাগতে পারে। চিকিৎসার পর দেখতে তার দাঁতগুলো ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগবে এবং সামনের মাড়ি নিচু হওয়ার কারণে দেখতেও খুব সুন্দর লাগবে। যাদের এই ধরনের সমস্যাগুলো রয়েছে অবশ্যই সরাসরি দেখিয়ে চিকিৎসার সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। পেশেন্টের বয়স যত কম হবে চিকিৎসার সময় এবং খরচ ততই কম হবে। যাদের এই ধরনের চিকিৎসার প্রয়োজন আছে এবং বিভিন্ন তথ্য জানতে চান সরাসরি ফোন নাম্বার যোগাযোগ করে সিরিয়াল দিয়ে আসতে পারেন।